আসসালামু আলাইকুম। আমি এই মেশিনটা আমার বাসার পাশার পাশে একজনকে দেখছি, উনি ক্রয় করছে কয়েক মাস আগে। উনি ঢাকায় থাকে, উনি ঢাকা থেকে কাজ করতেছে, ভালো ইনকাম করতেছে। এখন তার অনেক জায়গা সম্পত্তি হয়ে গেছে। আমিও অনেক খোঁজাখুঁজির পর রফিকুল হুজুরের কাছ থেকে এই মেশিনটা ক্রয় করেছি। একটা অটো ছিল, অটোটা বিক্রি করছি, অর্ধেক টাকা দিয়ে এটা ক্রয় করেছি। এটা কেনার পরে আমি মাত্র দুই থেকে তিন দিন গ্রামে আমি আংটি বিক্রয় করছি। মোটামুটি ভালো ইনকাম হচ্ছে, পাঁচ ছয় হাজার টাকা খুবই ইনকাম হচ্ছে। কিভাবে রাশি পরীক্ষা করতে হয় সেটা আমি জানি না, এই জন্য হুজুরের কাছে আমি এসেছি কিভাবে রাশি পরীক্ষা করতে হয় এটা শেখার জন্য।
বন্ধুগণ, আমার সামনে দেখতেছেন টাকার মেশিন। টাকার মেশিন বিশ্বাস হচ্ছে না, এই যে এটা টাকার মেশিন। আপনি টাকার মেশিনটাকে আমার কাছে নিয়ে যাবেন, আমার কাছ থেকে নিয়ে যাবেন। এটা আসলে আমার কাছে দুই পিস ছিল, তো এক পিস বিক্রি করছিলাম কয়েক মাস আগে, আর এক পিস ছিল এই আমার একজন শিষ্য বলা যায়, তার ছেলে আমাকে জোর করে নিয়ে গেছে এই টাকার মেশিনটা। দশ পনেরো হাজার টাকা প্রতিদিন ইনকাম হবে, প্রতিদিন ইনকাম হবে দশ পনেরো হাজার বিশ হাজার টাকা ইনকাম হবে। কিভাবে ইনকাম হবে চলুন দেখাই। এই যে আংটিগুলা, এগুলো কত করে আপনারা চক বাজার গিয়ে শুনবেন। আংটি পরীক্ষা করে আপনি যখন মানুষের হাতে দিবেন, তখন মানুষ আপনাকে সালাম করে আংটি নেবে, সালাম করে আপনার কাছে নেবে। আংটি সবার জন্য না, বারোটা রাশি আছে, বারোটা রাশির ভিতরে অন্তত দুই তিনজন লোক বাদ পড়ে যায়, সবার জন্য আংটি না। আংটি মানুষের যেমন উপকার উপকারে হয়, তার থেকে বেশি ক্ষতি হয়। আংটি, এই আংটিটা, এই বিস্তারিত ভিডিওটা আমি দেখাচ্ছি, ইনশাল্লাহ সঙ্গে থাকবেন।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
এখন আমি আমরা দেখব যে ওনার হাতে কোনটা আংটি কাজ করবে। দুইটা আংটি খুলে দেখব। উনি আন্দাজেই আংটি কিনছে, এক রাস্তা থেকে নিচ্ছে, আর বলছে বলছে যে আংটি, এই পাথরটা ঠিক আছে, আপনার সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। কিন্তু এখানে আংটি অনেকগুলো আছে, দেখবো ওনার হাতে কোনটা কাজ করে, পরীক্ষা করে আবার দেখব। হুম, ছেড়ে দেন, এক দুই তিন, না এটা কাজ করতেছে না, এটা খোলেন, খুলে আবার দেখুন। আংটি পছন্দ করে নিয়ে কোনোদিন কোনো ব্যক্তি যে শখ করে আংটি ব্যবহার করবে না, কেননা শখ করে ব্যবহার করলে আপনার জীবন সংসার ধ্বংস হয়ে যাবে। একজন ব্যক্তি দেখি এটা এক দুই তিন, মানে এক দুই তিন না, লাগা মাত্র মানে লাইন পাবে। এখানে মেশিনে কোনো লাইন পাচ্ছে না।
একজন ব্যক্তি বাড়ি আছে মোহাম্মদপুর টাউন হল, ওই ব্যক্তি ব্যবসা প্রতিষ্ঠান শেষ হয়ে গেল, বলতেছে শত্রু আমার অনেক ক্ষতি করছে, আমাকে নিয়ে গেছে। পরে দেখতেছি ওনার হাতে আংটিটা, ওটাই আংটি ওনার ব্যবসা শেষ করে দিছে। না, এটাও কাজ করতেছে না। দেখি, মানে এগুলো পাওয়ার কম, এটা আছে আকিক পাথর, পাওয়ার কম। দেখি একটু পাওয়ার বেশি করে দিই ওনার হাতে, যে উনি কোনটা কাছে। এটা একটা দেখুন, এটি দেওয়া মাত্র অ্যালার্ম বাজছে, দেওয়া মাত্র মেশিনে, পাশে থাকা মেশিনটা দেখুন যে এই মেশিনে কাজ করতেছে। অথচ এই মেশিনে এই মেশিনে এখানে লেখা আছে, এই যে ইংলিশটা পড়ে শোনাচ্ছি, লেখা আছে, উপরে লেখাটা আছে যে রাশি অনুসারে, তারপর নিচেটা লেখা আছে জেডিক স্টোন টেস্ট, মানে রাশি পরীক্ষা করা মেশিন অর্থ। বন্ধুগণ, এইভাবে ওনার হাত গরম হয়ে যাবে। যে আংটি আপনার দেহে কাজ করবে, আংটি দেওয়া মাত্র আপনার শরীরের গরম আসবে, তাপমাত্রা বেড়ে যাবে, রক্ত চলাচল শুরু হবে। আংটি খুব একটা উপকারী জিনিস, আংটি সবাই ব্যবহার করে। আগে রাজা রাজা বাদশারা ব্যবহার করতো। আজকে এই আংটি যে ব্যক্তি মেশিনটা আমার কাছে কিনছে তার সাথে কথা বলবো। উনি আংটি এটা নিয়ে গেছে আজকে দুই দিন হয়, দুই দিন পর উনি কী রেজাল্ট পাইলো আজকে আমার কাছে আসছে, এগুলো নিয়ে আসছে রাশি পরীক্ষা করার জন্য। তো চলুন তার মুখে কিছু কথা শুনি।
আসসালামু আলাইকুম। আমি এই মেশিনটা আমার বাসার পাশার পাশে একজনকে দেখছি, উনি ক্রয় করছে কয়েক মাস আগে। উনি ঢাকায় থাকে, উনি ঢাকা থেকে কাজ করতেছে, ভালো ইনকাম করতেছে। এখন তার অনেক জায়গা সম্পত্তি হয়ে গেছে। আমিও অনেক খোঁজাখুঁজির পর রফিকুল হুজুরের কাছ থেকে এই মেশিনটা ক্রয় করেছি। একটা অটো ছিল, অটোটা বিক্রি করছি, অর্ধেক টাকা দিয়ে এটা ক্রয় করেছি। এটা কেনার পরে আমি মাত্র দুই থেকে তিন দিন গ্রামে আমি আংটি বিক্রয় করছি। মোটামুটি ভালো ইনকাম হচ্ছে, পাঁচ ছয় হাজার টাকা খুবই ইনকাম হচ্ছে। কিভাবে রাশি পরীক্ষা করতে হয় সেটা আমি জানি না, এই জন্য হুজুরের কাছে আমি এসেছি কিভাবে রাশি পরীক্ষা করতে হয় এটা শেখার জন্য।
বন্ধুগণ, এই যে ছেলেটা মেশিন এটা নিয়ে দুদিন দোকানদারি করছে, ভালো টাকা ইনকাম করছে। সে আসলে একটা অটো বিক্রি করে আমার কাছে মেশিন নিছে, আর অর্ধেক টাকা দিয়ে মেশিন নিছে, বাকি টাকা দিয়ে আংটিগুলো উনি কিনছে।
ঢাকা থেকে এগুলো নিয়ে আসছে সব। দুদিন দোকানদারি করে তো অনেক খুশি, আমার বাড়িতে আসছে, এসে আমাকে অনেক, কিন্তু আসলে হচ্ছে কি, এই মেশিনটা আমি সে অনেক দিন থেকে আমাকে বলতো, এগুলা এগুলা জিনিস সহজে পাওয়া যায় না। এই মেশিনটা যদি, যেমন আমি গতকালকে গিয়েছিলাম আমি বসুন্ধরা, বসুন্ধরা না যমুনা ফিউচারে, ওখানে দেখলাম মার্কেটের নিচে রাশি কি জানি কি জানি লেখা আছে, অমুক ভাই, নামটা মনে হচ্ছে না, রাশির। ওই মেশিনে যদি উনি পায় তাহলে তো ওনার আর ওনার সাথে আর কেউ পাবে না বাংলাদেশে, উনি কোটিপতি হয়ে যাবে। বন্ধুগণ, এটি হচ্ছে টাকার মেশিন। এই টাকার মেশিন, এটার নাম রাখা হয়েছে টাকার মেশিন। এটা যেখানে নিয়ে যাবেন সেখানে আপনার অনেক টাকা ইনকাম হবে। দেখুন ওই পাশে থাকা আংটি, দেখুন ওই একটা আংটি ছয় টাকা কেনা, এটা কেনা আছে সাড়ে পাঁচ টাকা থেকে ছয় টাকা, বিক্রি হবে পঞ্চাশ টাকা। এই যে পাথর আংটিগুলো দেখা যাচ্ছে পাথরের, ওগুলা কেনা আছে তিরিশ টাকা, বিক্রি করবেন তিনশো টাকা, পাঁচশো টাকা। ওখানে লেখা আছে দুইশো টাকা আংটি যেটা কেনা আছে ওটা বিক্রি করবেন দুই হাজার টাকা। আর তাছাড়া আছে কি, মানুষের বিশ্বাস, মানুষ যখন এই মেশিনটা আপনার এই মেশিনটা যখন মানুষ দেখবে তখন বিশ্বাস করে আপনার আগায় আসবে। সবাই আংটি নেবে তা না, আপনার কাছে দশজন ব্যক্তি গেলে ওরকম আটজন নিতে পারবে, দুজন ব্যক্তি বাদ পড়ে যাবে, তাদের আংটি দেহে কাজ করবে না। বন্ধুগণ ভালো থাকবেন, আর একটি লাইক দিবেন। ওয়াখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।